রাজ্যে চলছে এসআইআর, বাড়িতে পৌঁছাচ্ছে এসআইআর হিয়ারিংয়ের নোটিশ, আর সমস্যাটা তৈরি হচ্ছে তখনই অনেকেই বুঝতে পারছেন না হিয়ারিংয়ের দিনে আপনার কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কোন কোন ডকুমেন্টসগুলো আপনারা বেশি প্রায়োরিটি দেবেন এবং কীভাবে ডকুমেন্টসগুলো পরপর সাজাবেন। হ্যাঁ, যদি আপনার বাড়িতে নোটিশ এসে পৌঁছায় আর আপনিও যদি এই সমস্যার সম্মুখীন হন, তাহলে এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওতে খুব সহজেই আপনাকে বোঝাবো কোন কোন ডকুমেন্টসগুলো আপনারা প্রায়োরিটি দেবেন, কোনগুলোকে আপনাকে স্ট্রং ডকুমেন্ট হিসেবে ধরতে হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে বলি, বাড়িতে নোটিশ এসে পৌঁছালে ঘাবড়ানোর কোনো কারণ নেই, কারণ যে সমস্ত ডকুমেন্টসগুলো হিয়ারিং দিনে আপনাকে দেখাতে হবে তার ম্যাক্সিমাম ডকুমেন্টই আপনাদের কাছে থাকার কথা। তো কী কী ডকুমেন্টস আপনাকে গুছিয়ে নিয়ে যেতে হবে, তো এই ভিডিও শুরুর আগে জানিয়ে দেবো, প্রত্যেকটা ডকুমেন্টস আমি যা যা বলবো সবটারই কিন্তু জেরক্স এবং অরিজিনাল আপনাকে নিয়ে যেতে হবে এবং জেরক্সের উপরে আপনাকে সিগনেচারও করতে হবে। সিগনেচার যদি না করতে পারেন সেক্ষেত্রে টিপসই দেবেন এবং টিপসই দেওয়ার পরে টিপসইয়ের নিচে সেই ব্যক্তির নাম যিনি টিপসই দিলেন তার নামটা অন্য কারোর মাধ্যমে লিখে দেবেন। এবারে শুরু করা যাক ডকুমেন্টসের লিস্ট। তো প্রথমেই আপনাকে দিতে হবে কি, যে নোটিশটা আপনার বাড়িতে এসে পৌঁছেছে সেই নোটিশের অরিজিনাল কপিটা আপনাকে দিতে হবে। সেকেন্ড ডকুমেন্ট হচ্ছে বিএলও কপি এনুমারেশন ফর্মের। যখন আমাদের রাজ্যে এসআইআর শুরু হয়েছিল সেই সময় যে এনুমারেশন ফর্ম ফিল আপ করা হয়েছিল, দুটো কপি দিয়েছিলেন বিএলও সাহেব, যার মধ্যে একটা কপি আপনাকে রিটার্ন করা হয়েছিল। সেই কপিটাই বিএলও কপি এনুমারেশন ফর্মের, সেটা অরিজিনালি আপনাকে কিন্তু দিতে হবে। থার্ড ডকুমেন্ট কি দেবেন, দু হাজার দুইয়ের ভোটার লিস্টের যে পাতাটা আপনি দেখিয়েছিলেন, মানে যে পাতায় আপনার পরিবারের কোনো একজন মেম্বারের নাম ছিল, আপনি ম্যাপিং করাতে চেয়েছিলেন, সেই পাতাটাই আপনাকে দিতে হবে। হ্যাঁ, এখানে উল্লেখ করে দিই, অনেক ব্লকে, যেহেতু আমাদের রাজ্যটা অনেকটাই বড়, তো অনেক ব্লকে কি হচ্ছে, এই পাতার পাশাপাশি দু হাজার দুইয়ের ভোটার লিস্টের প্রথম পাতাটাও কিন্তু চাওয়া হচ্ছে। তো যদি আপনি প্রথম পাতাটা কিভাবে সংগ্রহ করবেন যদি না জানা থাকে সেক্ষেত্রে ভিডিওতে কমেন্ট করুন, আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে আপনারা দু হাজার দুইয়ের ভোটার লিস্টের প্রথম পাতাটা ডাউনলোড করবেন এবং পাশাপাশি পুরো পিডিএফটাই আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। নেক্সট ডকুমেন্ট, এই ডকুমেন্টটা আপনারা স্কিপ করতে পারেন অনেকেই, কারণ অনেক ব্লকে এটা চাইবে না, সেটা হচ্ছে B L O declaration form. B L O declaration ফর্মটা অনেক ব্লকেই চাচ্ছে আর অনেক ব্লকে চাচ্ছে না। কারণ হচ্ছে কি, বিএলও নিজেই আপনার হিয়ারিং এর সময় উপস্থিত থাকবেন। যদি আপনার এই ডিক্লারেশন ফর্মটা লাগে সেক্ষেত্রে বিএলওই কিন্তু আপনাকে সরবরাহ করবেন, অন্যথায় কোনো ঘাবড়ানোর কিছু নেই। আপনি সরাসরি বাকি ডকুমেন্টসগুলো নিয়ে এবং যেগুলো বললাম সেগুলো নিয়ে পৌঁছাবেন হিয়ারিং এর দিনে, সেখানে বিএলও সাহেব থাকবেন, তিনি নিজেই ফর্মালিটিস কমপ্লিট করবেন। তো এরপরে বলি আর কি কি ডকুমেন্টস আপনার লাগবে। চার নম্বর ডকুমেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুব মন দিয়ে শুনবেন। কমিশন নির্ধারিত যে তেরোটা ডকুমেন্ট সেগুলিকে বলা হয় স্ট্রং ডকুমেন্ট, মানে এই তেরোটা ডকুমেন্টের মধ্যে যে ডকুমেন্টসগুলো আপনার রয়েছে সেগুলোকেই আপনি বেশি প্রায়োরিটি দেবেন। অনেকে ব্যাপারটা না বুঝে প্যান কার্ড, রেশন কার্ড এই সমস্ত ডকুমেন্টসের বোঝা নিয়ে গিয়ে জমা করে দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। তাই ভিডিওটা স্কিপ না করে দেখুন। দেখুন, স্ট্রং ডকুমেন্ট মানে হচ্ছে আপনার যদি কোনো পাসপোর্ট থেকে থাকে, পাসপোর্ট না থাকলে যদি আপনার জন্ম সার্টিফিকেট থেকে থাকে, বা যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থেকে থাকে। আর হ্যাঁ, কাস্ট সার্টিফিকেট মানে ওবিসির ক্ষেত্রে যদি বলি, ওবিসি আপনারা জানেন কিছুদিন আগে আমাদের রাজ্যে বাতিল হয়ে গিয়েছিল। তো ওই বাতিল হয়ে যাওয়া সার্টিফিকেট যাদের রয়েছে সেই সার্টিফিকেট জেরক্স কপি কিন্তু আপনি জমা করলে হবে না। এক্ষেত্রে আপনাকে জানতে হবে যদি আপনি রিভ্যালিডেশন বা রিইস্যু করিয়ে থাকেন নতুন করে, তাহলেই কিন্তু সেই সার্টিফিকেটটা অ্যাকসেপ্টেড। এরপর বলবো এইগুলো যদি না থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারেন আপনার মাধ্যমিকের যে সার্টিফিকেট রয়েছে, মাধ্যমিক পাশের যে সার্টিফিকেট দেওয়া হয়। এখানে আপনারা অনেকে মিস্টেক করছেন যে স্ট্রং ডকুমেন্ট সেখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে যে মাধ্যমিক সার্টিফিকেট, এমপি লেভেলের সার্টিফিকেট, সেটা আপনারা শো করতে পারেন, অথচ অনেকেই সেটা না করে সার্টিফিকেট কাছে রয়েছে তারপরেও অ্যাডমিট কার্ডটা গিয়ে জমা করছেন। এই অ্যাডমিট কার্ডটা কখন জমা করবেন? এই যে ডকুমেন্টসগুলো বললাম, যদি আপনার কাছে এর মধ্যে একটাও না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা জমা করতে পারেন। এমনকি আপনি প্রাইমারি স্কুল থেকে যে ক্লাস ফোর পাস সার্টিফিকেট পাওয়া যায় সেটাও আপনি প্রয়োজনে যদি কোনো কিছুই না থাকে আপনি জমা করতে পারেন। আর এই ডকুমেন্টসগুলো এর মধ্যে একটাও যদি আপনার কাছে না থাকে তারপরেই আপনার যে প্যান কার্ড কিংবা রেশন কার্ড রয়েছে তার জেরক্সটা আপনারা অবশ্যই জমা করতে পারেন। এরপর নেক্সট ডকুমেন্ট, আপনি যে ব্যক্তির নাম দেখিয়ে ম্যাপিং করিয়েছেন তার জন্য আপনাকে একটা ডকুমেন্টস জমা করতে হবে, যে ডকুমেন্টটা প্রমাণ করবে আপনার রিলেশনশিপ। মনে করুন দু হাজার দুই সালের লিস্টে আপনার বাবার নাম ছিল, তার নাম দেখিয়ে আপনি লিঙ্কিং করিয়েছেন, তাহলে সিম্পলি আপনার এমন একটা ডকুমেন্ট দিন যেটার মাধ্যমে প্রুফ হয় যে আপনার সঙ্গে আপনার বাবার সম্পর্ক রয়েছে। আর যদি আপনি আপনার ঠাকুরদা কিংবা ঠাকুমা, দাদু দিদা এদেরকে কাউকে আপনি লিঙ্ক করিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরও একটা এক্সট্রা ডকুমেন্ট দিতে হবে। মানে আপনার সঙ্গে আপনার বাবার পাশাপাশি আপনার বাবার সঙ্গে আপনার ঠাকুরদার যে সম্পর্ক রয়েছে সেটাকে দেখানোর জন্য আরও একটা ডকুমেন্ট দেখাতে হবে। তো এই হচ্ছে টোটাল ডকুমেন্টসের লিস্ট। এর পাশাপাশি আপনারা জানেন নোটিশ আসছে বিভিন্ন কারণে। একটা রিজন রয়েছে, যদি দেখা যায় যে ছয়জনের বেশি যে সমস্যাটা তৈরি হচ্ছে, যে একই ব্যক্তির নামে আরও ছজন লিঙ্ক করিয়েছেন, সেক্ষেত্রে তাদের যে সমস্যাটা সেই সমস্যা মেটানোর জন্য একটা বংশগত তালিকাও পাওয়া যায়। অনেক ব্লকে এই বংশগত তালিকা কিন্তু জমা করতে বলা হচ্ছে। সমস্যা নেই, আমি একটু আগেই কম্পিউটারে বসে আপনাদের জন্য একটা ফর্ম এই বংশগত তালিকার টাইপ করেছি, সেটা কমপ্লিট রেডি করেছি এবং খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই বংশগত তালিকার ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন এবং এটা আপনারা প্রিন্ট আউটও করে নিতে পারবেন। আর যদি কোনো ইউটিউবার বন্ধুরা দেখে থাকেন কোনো সমস্যা নেই, আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনি নিজের ভিডিওতে ব্যবহার করতে পারেন, কোনো রকম স্ট্রাইক কিন্তু আসবে না আমার থেকে। তো বন্ধুরা এই ছিল আজকের কমপ্লিট ভিডিও, আপনাদেরকে জানালাম কোন কোন ডকুমেন্টস আপনারা প্রায়োরিটি দেবেন, কিভাবে ডকুমেন্টসগুলো গুছিয়ে নেবেন এবং আপনার নির্দিষ্ট যে হিয়ারিং টাইম সেই সময় গিয়ে আপনার ডকুমেন্টসগুলো জমা করবেন। এই ভিডিও দেখে যদি একটু উপকৃত হন সেক্ষেত্রে ভিডিওটি ডিজার্ভ করে আপনার একটা লাইক, অবশ্যই লাইক বাটনে প্রেস করুন আর হাইপ করতে পারেন। ইউটিউবে দেখুন হাইপ বাটন ইন্ট্রোডিউস হয়েছে, আপনি হাইপ করে এই ভিডিওটাকে হেল্প করতে পারেন রিচ বাড়ানোর জন্য। আর সমস্ত রকমের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস না করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন।